জীবন ততদিনই সুন্দর যতদিন আমরা বাবার হোটেলে খাই। বাবার হোটেলে থাকলে ক্ষুধা লাগার আগে সব কিছু পাওয়া যায়, কখনো ভাবতে হয় না এটা ওটার দাম কত। কিন্তু যেদিন বাবার হোটেল ছেড়ে বের হবেন, সেদিন বুঝবেন এই পৃথিবীতে এক গ্লাস পানিও ফ্রি না। খুব তৃষ্ণা লাগবে, কিন্তু পকেটে টাকা না থাকলে পানি কেনাও কঠিন হয়ে যায়। সেদিন বুঝতে পারি বাবার হোটেল আসলে কত বড় হোটেল ছিল। একবার বাবার হোটেল থেকে বের হয়ে দেখুন এক মুঠো ভাতের কত মূল্য। জীবন ততদিনই সুন্দর যতদিন আমরা বাবার হোটেলে খাই। জীবন তখনই পূর্ণ হবে যেদিন বাবাকেও পেট ভরে খাওয়াতে পারবো, রাজার হালে রাখতে পারবো। বাবার মুখে তখন যে হাসিটা দেখবেন, তার দাম কোনো টাকা দিয়ে কেনা যায় না। বাবার হোটেল ছেড়ে বের হলে পৃথিবীটা কঠিন লাগে, মানুষ ধীরে ধীরে একাকী হয়ে যায়, আগের মতো হাসতে ভালো লাগে না। বয়স কম হলেও অনেক কিছু শিখে গেছি। টাকা জমাইনি, কিন্তু বাস্তবতা জমিয়েছি, অভিজ্ঞতা জমিয়েছি। জীবন আমাদের ধীরে ধীরে সব কিছু শিখিয়ে দেয়। এই পৃথিবীতে বাবার চেয়ে দায়িত্ববান আর কেউ হয় না। নিজে কষ্ট থেকেও পরিবারকে কষ্ট বুঝতে দেন না। নিজের স্বপ্ন বাদ দিয়ে সন্তানের স্বপ্ন বাঁচিয়ে রাখেন। আর মায়ের মতো যত্নবান কেউ হয় না। ছেলেদের দায়িত্ববান হতে আলাদা করে শিখতে হয় না, পরিস্থিতি তাদের দায়িত্ববান করে তোলে। যেদিন নিজের কাঁধে পরিবারে বোঝা পড়ে, সেদিন থেকেই ছেলেরা বদলে যায়। আপনার নিজের দুঃখ নিজের কাছে অনেক বড়, কিন্তু অন্যের কাছে সেটা 2 মিনিটের গল্প। সুখের দাম সবসময় বেশি না, কিন্তু মানসিক শান্তির দাম অনেক বেশি। শান্তি থাকলে অল্পতেই মানুষ খুশি থাকতে পারে, কিন্তু শান্তি না থাকলে সব কিছু থাকলেও ভালো লাগে না। একসময় আলো এড়িয়ে অন্ধকার কি ভালো লাগে। জীবন নতুন করে শুরু হয় বাবার হোটেল ছাড়ার দিন থেকেই। গল্প তো সবারই থাকে, কারোরটা হয় উপন্যাস আর কারোরটা হয় দীর্ঘশ্বাস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ কষ্ট করে শোনার জন্য ধন্যবাদ।